আসসালামু আলাইকুম সবাইকে, ramadan mubarak। চলে এসেছি আমার রমাদানের আরও একটি ব্লগ নিয়ে। মূলত আসলে এই রমাদানে আমার তেমন কোনো ব্লগই দেওয়া হয়নি। আর আজকে হচ্ছে আমার বাসায় প্রতিবেশীদের ইফতার দিব এবং কেউ কেউ আসবে ইফতার করতে, তো সেটার আয়োজনই থাকছে। তো প্রথমে যে কোনো বাসায় যদি কোনো কিছু করি, আগে হচ্ছে আমি বাসাটা ক্লিন করে নেই সুন্দরভাবে। বাসাটা ক্লিন থাকলে না কাজ করতে খুব বেশি সুবিধা হয়। তো প্রথম যে কাজগুলো করি সেটা হচ্ছে বাসার সব একদম ক্লিনিংয়ের কাজটা সেরে নিই, তারপরে হচ্ছে কিচেনে চলে আসি। আর এই যে আমার মিস্টার, আমার মিস্টার অলওয়েজ আমাকে অনেক বেশি হেল্প করে আলহামদুলিল্লাহ। সে যদি না থাকতো আমার আসলে কোনো কিছুই করা সম্ভব ছিল না। সে সব কিছুতে আমাকে অনেক বেশি সাপোর্ট করে, আপনাদের সবার দোয়ায়। যাই হোক, এখন হচ্ছে ডেকোরেশনের কাজটাও আমি সেরে ফেলছি। আর যেহেতু ramadan, আমি ক্যান্ডেলটা জ্বালিয়ে নিচ্ছি।
এরপরে হচ্ছে চলে আসলাম কিচেনে। আর কিচেনে এসে একটা একটা করে আমি সব কিছু রেডি করছি। এইদিকে হচ্ছে বাঁধাকপির একটা রোল করার চিন্তা ছিল, সেটা সিদ্ধ দিয়ে দিয়েছি। আমার হাতের স্পেশাল একটা পাস্তা আছে, সেটা তৈরি করে নিচ্ছি। আর এইদিকে আমার জামাইয়ের হাতের যে স্পেশাল সিগনেচার যে ডিশ গ্রিল চিকেন, সেটাও তৈরি করছে। আমার বাসায় যে কোনো প্রোগ্রামে ওর হাতের এই গ্রিল চিকেনটা থাকে, কারণ সবাই এটা অনেক বেশি পছন্দ করে। আর এইবারের চিকেনটা তো এত বেশি মজা হয়েছিল কি আর বলবো, সব সময় কিন্তু এত মজা হয় না বেশির, তবে দেখা যায় বেশিরভাগ সময় কিন্তু এটা ভালোই মজা হয়। ওর হাতের এটা যে খেয়েছে সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর এইদিকে হচ্ছে একটা একটা করে যে ফ্রাইস আইটেমগুলো, চপ, বেগুনি, পেঁয়াজু, সেগুলোও ভেজে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি ক্যান্ডেলগুলো সব জ্বালিয়ে দিব। বাসার ভিতরে কিন্তু ক্যান্ডেল জ্বালালে অনেক বেশি ভালো লাগে। তো আর যেহেতু ইফতার করব সবাই একসাথে, ক্যান্ডেলগুলো জ্বালিয়ে নিচ্ছি। এখন হচ্ছে টেবিলে আমি খাবারগুলো দিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে, আমার যে নেইবার, এখানে আফগানিস্তানের একজন আছে, তিউনিশিয়ান একজন আছে, পাকিস্তানি একজন আছে। তো ওরা সবসময় প্রতি রোজাই চেষ্টা করে আমাকে ইফতার দিতে, এবং আমিও চেষ্টা করি ওদের সাথে ইফতার ভাগাভাগি করে খেতে। আর এছাড়াও বাংলাদেশি দুইটা ফ্যামিলি আছে। যাই হোক, এখন হচ্ছে টেবিলে আমি সব খাবারগুলো দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে একটা শরবত বানিয়েছিলাম ভুসি এবং চিয়া সিড দিয়ে, আর হচ্ছে রুহআফজা, সেই সাথে হচ্ছে ছিল চপ, পেঁয়াজু, বেগুনি, খেজুর, দধি, মিষ্টি, জিলাপি, আমার জামাইয়ের হাতে গ্রিল চিকেন, আমার হাতে স্পেশাল পাস্তা, তারপরে ছিল ফালুদা, একটা ফ্রুটস কেক ছিল, তারপরে ছোলা বুট ছিল, তারপরে পেঁয়াজু ছিল, হচ্ছে চিলি একটা পাকুড়া ছিল, তারপরে হচ্ছে একটা অ্যারাবিক ডেজার্ট ছিল, আর নানান ধরনের ফ্রুটস ছিল। ইফতারে যেহেতু আমরা অনেক রিচ ফুড খেয়েছি, তো এরপরে হচ্ছে আমি আমি হচ্ছে বিফ এবং খিচুড়ি করেছিলাম, বিরিয়ানি করিনি। আর এইদিকে হচ্ছে আমি একটা কফি কর্নার তৈরি করেছিলাম সবার যাতে কফি খেতে পারে, বিশেষ করে আমার হাজব্যান্ড, ওর কফি খুবই পছন্দ, যেই কারণে আমি এই কফি কর্নারটা ওর জন্য খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, যাতে করে ও খুব সুন্দর করে কফি খেতে পারে। আর আমার হচ্ছে যে কোনো কিছু মনে হয় যে ডেকোরেশনটা যদি সুন্দর হয় যে কোনো কিছু খেতেই ভালো লাগে। যাই হোক, ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। সবাই অনেক অনেক দোয়া করবেন এই রমাদানে আমাদের সবার জন্য, আমরাও দোয়া করি আপনাদের সবার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। সবার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।